তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি কেমন লাগলো জানিও গল্পটির নাম পুবের ঘর অসিত অফিস থেকে ফিরে দেখলো পুবের ঘর দখল হয়ে গেছে বৌমা সমস্ত জিনিসপত্র টেনে টেনে ঘরে আনছে ছেলে বরুণ সাহায্য করছে ছোট বড় কতগুলো পুতুল ছুড়ে ফেলা হয়েছে মেঝেতে বিছানার চাদর চেঞ্জ হয়েছে কম্পিউটার টেবিলটা এক কোনা থেকে অন্য কোনায় স্থানান্তরিত হয়েছে ব্যাংক থেকে অনেক রাত করে ফিরেছে অসিত কিছুতেই হিসেব মিলছে না প্রায় পনেরো হাজার টাকা না মিললে পকেটে থেকে যেত ফলে মরিয়া হয়ে তাকে চেষ্টা করতে হয় ব্যাংক ম্যানেজার ক্ষিতিসান্নার লোকটা অত্যন্ত ভালো সারাক্ষণ পাশে থেকে থেকে ধরে ধরে হিসেব করে শেষ পর্যন্ত মিলিয়ে দিয়েছেন নইলে কেলেঙ্কারি হয়ে যেত আজ সে কারণে অসিতের মেজাজ ভালো ছিল না বাড়ি ফিরে ছেলে বৌমার কাণ্ড দেখে সে বিস্মিত মাত্র তিন দিন হয়েছে এর মধ্যেই ঘর দখল অসিত বেশি রাগলে একেবারে চুপ করে যায় এক গ্লাস ঠান্ডা জল খায় তারপর অনেকক্ষণ ভাবে ন্যায় অন্যায় দেখে আজও অসিত একেবারে চুপ করে গেল স্ত্রী আতাকে ডেকে এক গ্লাস ঠান্ডা জল আনতে বলল জল পেয়ে ঢকঢক করে খেয়ে গ্লাস ফিরিয়ে দিয়ে চুপ করে চেয়ারে হেলান দিয়ে বসে রইল অনেকক্ষণ ভাবল শেষে কোন এক অজানা কারণে তার চোখ দুটো ভিজে এলো রাত দশটায় খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে ছেলে বরুণকে কাছে ডাকলেন অনেকগুলো দলিল দেখিয়ে বললেন দেখ মাঠের ম্যাক্সিমাম জমি তোর নামে রেজিস্ট্রি করে দিয়েছি সেগুলোর মালিক তুই কিন্তু এই বাড়িটা এখনও আমার নামে ফলে বাড়ির মালিক আমি আমার ইচ্ছে এই বাড়ি ছেড়ে বৌমা নিয়ে তুই অন্য কোথাও থাকিস বরুণ কিছুদিন হলো চাকরি পেয়ে বিয়ে করেছে সে একটু গোঁয়ার টাইপের কথাবার্তা বেশ চাঁচা ছোলা চাকরি পাওয়ার পর তার মাত্রা আরও বেড়েছে সে হঠাৎ উত্তেজিত হয়ে বাবার এই অসংলগ্ন কথায় চিৎকার করে বললো বাড়ি ছেড়ে দেবো মানে ইয়ার কি না তোমার মাথা ঠিক আছে অসিত মাথা আরও ঠান্ডা করলেন স্ত্রী আতাকে বললেন গাধাটাকে আমার সামনে থেকে সরে যেতে বলো তিরিশ বছর বয়স হয়ে গেছে এখনও আইন কানুন কিছু বোঝে না বরুণের স্ত্রী রাত্রে এ সময় এগিয়ে এলো শ্বশুরের পিঠে হাত রেখে খুব ঠান্ডা মাথায় বললো কী হয়েছে আমায় বলুন বাবা আপনি এত উত্তেজিত হয়েছেন কেন অসিত বৌমার দিকে ফিরে চালেন ভাত মাখা বন্ধ রেখে বলেন কার পারমিশনে তোমরা ঘর চেঞ্জ করছো কে তোমাদের অনুমতি দিয়েছে ওই ঘর দখল করা রাত্রি আরও ঠান্ডা হয়ে হেসে বলল দখল কেন বলছেন বাবা এখন ওই ঘর তো ফাঁকাই পড়ে থাকবে নোংরা হবে অসিত বৌমার কথায় ঠান্ডা হলো না বরং খাবার ফেলে উঠে বললো আমি কোনো কথা শুনতে চাই না দশ মিনিটের মধ্যে ঘর খালি চাই নইলে তোমরা অন্য কোথাও গিয়ে ওঠো বলেই অসিত হনন করে গিয়ে বেশিনে হাত ধুতে লাগলো আতা দেবী এতক্ষণ স্বামীর কাণ্ড কারখানার তীক্ষ্ণত স্ত্রীতে নিরীক্ষণ করছিলেন চেয়ার থেকে লাভ দিয়ে উঠে স্বামীর সামনে গিয়ে দাঁড়িয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে বললেন ওই ঘর এখন কী কাজ লাগবে ছেলে থাকলে অসুবিধা কি ঘর তো ওরা উড়িয়ে নিয়ে যাচ্ছে না অসিত মুগ্ধা বন্ধ রেখে ফিরে তাকালেন স্ত্রীর দিকে মুখে অনেকটা জল পোড়া ছিল কুলকুচ করে সেইটুকু ফেলে দিয়ে আবার স্ত্রীর চোখের দিকে তাকিয়ে বললেন খবরদার ওটা আমার মেয়ের ঘর আতা দেবী আরও খানিকটা এগিয়ে গেলেন স্বামীর দিকে বিরক্ত হয়ে বললেন তোমার মেয়ের ঘর তাতে কি হয়েছে মেয়ে তো শ্বশুরবাড়ি চলে গেছে এখন ঘর কি ফাঁকা থাকবে স্ত্রীর কথায় মহা বিরক্ত হলো হ্যাঙ্গারে ঝোলানো তোয়ালেতে হাত মুছতে মুছতে বললো বিয়ে হয়েছে তো কি হয়েছে মেয়ে কি আমার পর হয়ে গেছে মরে গেছে মেয়ে আমার ওই ঘর থেকে সকালে বেরিয়ে প্রথমে বাবা বলে জড়িয়ে ধরতো রেগে গেলে অভিমান করে ওই ঘরেই চুপ করে বসে থাকতো ওই ঘরে গেলে আমি আমার মেয়ে স্পর্শ পাই মেয়ে আমার বাড়ি গেছে কিন্তু ওর স্পর্শ রেখে গেছে ওই ঘরে ও ঘরে আমি কাউকে থাকতে দেব না বডু না তখন চুপ করে সব শুনছিল এবার সে হো করে হেসে উঠলো চিবিয়ে চিবিয়ে বললো বাজে সেন্টিমেন্ট রাখো ও ঘরেই আমরা থাকব দেখি তুমি কি করতে পারো অসিত আশ্চর্য হয়ে ছেলের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন অনেকক্ষণ সেই স্ত্রীর দিকে তাকিয়ে বললেন ওকে সাবধান করো আতা আর একটা কথা বললে ওকে যা যা যেখানে দিয়েছিলাম সব ফেরত নেবো ইভেন আমি পুত্রের পরিচয় পর্যন্ত রাখবো না রাত্রি এতক্ষণ চুপ করে সব শুনছিল সে উঠে এসে শ্বশুরে হাত ধরে ডাইনিং টেবিলে বসিয়ে দিয়ে ধীরে ধীরে বললো আমরা এক্ষুনি ঘর ছেড়ে দিচ্ছি বাবা আপনি শান্ত হন অসি আশ্চর্য হয়ে বৌমার মুখের দিকে তাকিয়ে বলেন সত্যি তোমার মঙ্গল হোক বৌমা রাত্রি এবার আঁচলের চোখ মুছতে মুছতে বলল এই একই বিষয় নিয়ে আমাদের বাড়িতে দাদার সঙ্গে বাবার ঝামেলা হয়েছিল দাদা আমার ঘর দখল করে নিয়েছে আমরা এখন গেলে মতো থাকার জায়গা পাই না মা বাবা এ নিয়ে খুব দুঃখ করেন আপনি ঠিক সিদ্ধান্ত নিয়েছেন বাবা ওটা তৃপ্তির ঘর যেমন ছিল তেমনই থাকবে যেদিন ও আসবে সেদিন ওই ঘরেই থাকবে ওটা ওর ঠিকানা ওর ভালোবাসার জায়গা যেটা আমি হারিয়ে ফেলেছি বাবা বলেই আরও একবার চোখ মুছতে মুছতে দুটো নিচে নেমে গেল অসিত অনেকক্ষণ চুপ করে বসে রইল শেষে ধীরে ধীরে উঠে দুহাত বাড়িয়ে মেয়ের ঘরের দিকে যেতে যেতে বললো ওটা ঘর নয়তা ওটা আমার পৃথিবী ওখানে গেলে আমি আমার মেয়ের স্পর্শ ও সুখ পাই আমার মেয়ের হাসি কান্না শুনতে পাই ওটা ঘর নয় আতা ওটা আমার স্বর্গ ওটা আমার স্বর্গ কলমে বাবুরাম মণ্ডল